এই মুহূর্তে আমরা রয়েছি গান্ধী আশ্রমে। দেখতে পাচ্ছেন গান্ধীজির বিশাল একটি ভাস্কর্য। দেখে মনে হতে পারে আমরা এই মুহূর্তে ভারতে রয়েছি, না, মূলত আমরা ভারতে নয়, এটি বাংলাদেশের নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার জয়াগ বাজারে যে গান্ধী আশ্রমটি রয়েছে সেই গান্ধী আশ্রমে। এটি আপনাদেরকে আজকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো এবং এই সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এবং আপনারা যারা ভ্রমণে আসবেন, কিভাবে আসবেন, কত টাকা খরচ পড়তে পারে বা কি কি দেখতে পাবেন, সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো এবং জানাবো। চলুন সম্পূর্ণ ভিডিও শুরু করা যাক। সোনাইমুড়ি বাজার থেকে আপনারা চাটখিল সড়ক ধরে সিএনজি চালিত অটোরিকশায় করে জয়াগ বাজারে চলে আসবেন। জয়াগ বাজার একদম পাশেই হচ্ছে যে এই গান্ধী আশ্রম এবং স্মৃতি জাদুঘরটি। আপনারা যে কাউকে বললে দেখিয়ে দিবে। সোনাইমুড়ি থেকে সম্ভবত তিরিশ টাকা সিএনজি চালিত অটোরিকশার ভাড়া। প্রবেশের পূর্বে আপনাকে মেইন গেটে এখানে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন। বিশ টাকা টিকিট মূল্যে আমরা টিকিট সংগ্রহ করলাম, আপনাকেও টিকিট সংগ্রহ করতে হবে। ঠিক এই গেট দিয়ে আপনি ভিতরে প্রবেশ করবেন, তাহলে আপনি সম্পূর্ণটা দেখতে পাবেন। প্রবেশের সাথে সাথে গান্ধীজির যে ভাস্কর্যটি নির্মাণ রয়েছে সেটি আপনারা দেখতে পাবেন এবং এই পাশে ওনাদের যে জাদুঘর রয়েছে, জাদুঘরের অফিস কক্ষ এই পাশটাতে এবং হাতের ডান পাশটাতে মূলত কনফারেন্স রুম। এই পাশে আমরা একটা মানচিত্র দেখতে পাচ্ছি এবং বিস্তারিত জানানো হয়েছে যে এই আশ্রমটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছেন এবং গান্ধীজি কত সালে এসেছেন এখানে। এবং ওই পাশে জাদুঘরের একদম বাম পাশে আরেকটি ভবন রয়েছে, সেটি হচ্ছে যে মূলত গেস্ট হাউস। দেশ এবং দেশের বাইরে থেকে অথবা সরকারি কোনো গেস্ট আসলে মূলত এই গেস্ট হাউসে থাকেন। এই হচ্ছে জাদুঘরের মূল ভবন। তো আমরা ওনার সহযোগিতায় জাদুঘরের ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব এবং আরও তথ্য জানানোর চেষ্টা করব। এখানে আমরা প্রবেশ করতে দেখতে পাচ্ছি খোদাই করা দেয়ালে গান্ধীজির একটা ছবির মতো করে দেওয়া হয়েছে, একদম খোদাই করা। এবং এখানে গান্ধীজির সম্পর্কে বেশ কিছু ওনার বাণী এখানে লিখে দেয়া হয়েছে। ভিতরে এসে আমরা গান্ধীজির আরেকটা ভাস্কর্য দেখতে পাচ্ছি, খুবই নান্দনিকভাবে, সম্ভবত এটি পাথরের একটি ভাস্কর্য। তো এখানে আর ভিতরে এইটা ছাড়া অন্য কোথাও ক্যামেরাবন্দি করা যাচ্ছে না, আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে অন্যান্য সাইটগুলো যেগুলো দেখা সম্ভব, দেখানো সম্ভব, ওনাদের অনুমতি রয়েছে, সেই দিকগুলো আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, যদিও ক্যামেরাবন্দি করা সম্ভব না হলেও আপনারা এসে সরজমিনে সবগুলো রুম এবং সব কিছুই ঘুরে দেখতে পারবেন। মূলত এই জাদুঘরটি আসলে মূল গান্ধীজির একটা তথ্যমূলক জাদুঘর। গান্ধীজির এখানকার কার্যক্রম সহ আরও অনেক বিষয় কিন্তু এই জাদুঘরে রাখা হয়েছে, তুলে ধরা হয়েছে আপনাদের জানানোর জন্য। তো যার জন্য মূলত কিছু জিনিস রয়েছে যে ক্যামেরাবন্দি করা যাবে না, এই জন্য আমরা সেগুলা করতে চাচ্ছি না। তো যাই হোক, বাইরের দিকে চলুন, আপনাদেরকে ওই দিকটা একটু দেখানোর চেষ্টা করি। আমরা এখানে দায়িত্বরত একজন ব্যক্তিকে পেয়েছি, ওনার সাথে কথা বলবো, জানার চেষ্টা করব উনি কি দায়িত্বে রয়েছেন এবং ওনার নাম কি, কতদিন যাবত এখানে রয়েছেন। ভাইয়ের নামটা যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নুরুন নবী, আমি সহকারী পরিচালক গান্ধী আশ্রম ট্রাস্ট জাদুঘর।
কতদিন যাবত এখানে দায়িত্বরত রয়েছেন?
আমি বাইশ বছর যাবৎ গান্ধী আশ্রম ট্রাস্টে কর্মরত আছি।
গান্ধী আশ্রমটা আসলে কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটার কার্যক্রম কি কি হয় এবং বর্তমানে কারা কারা দায়িত্ব রয়েছে? আমি তিনটে প্রশ্ন আপনাকে একসঙ্গে করে ফেলেছি, যদি আপনি আমাদেরকে এই বিষয়ে একটু জানান।
ধন্যবাদ ভাই। উনিশশো ছচল্লিশ সালের সাতই নভেম্বর মহাত্মা গান্ধীজি তিনি কলকাতা থেকে লঞ্চ করে চাঁদপুর, চাঁদপুর থেকে ট্রেনে করে লাকসাম, লাকসাম থেকে চৌমুহনী রেল স্টেশন অবতরণ করেন। রেল স্টেশনের পাশে ছিল যোগেন্দ্র মজুমদারের বাড়ি। তিনি দুই দিন থাকার পর একটা রোড ম্যাপ করেছিল, কোথায় কোথায় হিন্দুরা ক্ষতবিক্ষত হয়েছে, কোথায় মুসলিম ক্ষতবিক্ষত হয়েছে। ওখান থেকে তিনি পা হেঁটে ঐক্য শান্তি সম্প্রীতির বাণী নিয়ে তিনি লক্ষ্মীপুর জেলার দত্তপাড়া রামেন্দ্র মজুমদারের বাড়িতে অবস্থান করে। ওখান থেকে নিয়ে রামগঞ্জে চব্বিশটা গ্রাম, ষাট কিলো তেইশটা গ্রাম ও সাতচল্লিশটা গ্রাম তিনি মূল দর্শন ঐক্য শান্তি সম্প্রীতির বাণী নিয়ে প্রচার করেন, শান্তির বাণী।
তো গান্ধীজির এখানে কাজ আসলে উনি ওনার তত্ত্বাবধানে কি কি কাজ করেছিলেন, এখন যারা তত্ত্বাবধান করতেছে ওনারা কি কি কাজ করতেছেন?
এই বাড়িটা হচ্ছে বৃহত্তর নোয়াখালীর প্রথম ব্যারিস্টার হেমন্ত ঘোষের। গান্ধীজি যখন আসার পরে ব্যারিস্টার হেমন্ত ঘোষ খুশি হয়ে তিনি সমস্ত সম্পত্তিগুলো দান করলেন ছাব্বিশশো সত্তর এখন। গান্ধীজি বলে আবার কোনো জায়গা জমির প্রয়োজন নেই, তবে তোমার মা বাবার একটা ট্রাস্ট গঠন করো, সেবামূলক ধর্মী কাজ। অম্বিকা চরণ ঘোষ কালীগুড়া চৌধুরীর দাতব্য ট্রাস্ট করা হয়েছিল। ধর্মবর্ণ নির্বিশেষে সকলের জন্য, কোনো কমিউনিটি একার জন্য নয়। এই বিল্ডিংটা হচ্ছে উনিশশো এক সালের। পরবর্তীতে উনিশশো পঁচাত্তর সালে সরকার এটাকে Gandhi Ashram board of trust উনিশশো পঁচাত্তর একান্ন ধারাটা অর্ডিন্যান্স জারি করেছে। জাতীয় সংসদে স্থাবর অস্থাবর সম্পত্তিগুলোর মালিক হলো গান্ধী আশ্রম ট্রাস্ট। গান্ধী আশ্রম মূলত একটা মানবিক উন্নয়নের প্রতিষ্ঠান। আমাদের অনেকগুলো প্রকল্প আছে, হিউম্যান রাইটস একটা প্রকল্প আছে, লিগেল এড একটা প্রকল্প আছে, সরকার একটা প্রকল্প আছে, কম্পিউটার টেকনোলজি একটা প্রকল্প আছে, কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে একটা ট্রেনিং সেন্টার আছে।
তাহলে তো আপনাদের বেশ কিছু কার্যক্রম এখান থেকে পরিচালিত হয় এই ট্রাস্টের অধীনে।
হ্যাঁ, আপনার আপনি সামনে দেখছেন যে তিন একর একটা দিঘি আছে, দিঘি সহ তেরোটা পুকুর আছে, মাছের চাষ করা হয়। আমাদের পিছে গান্ধীজি উদ্বোধনকৃত একটা হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে,
ওই স্কুলটার নাম কি?
Gandhi Memorial ইনস্টিটিউট। উনিশশো সাতচল্লিশের তিরিশে জানুয়ারি গান্ধী উদ্বোধন করেন, আর উনিশশো আটচল্লিশের তিরিশে জানুয়ারি গান্ধীজি মারা যান।
আমরা আপনার কাছ থেকে আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি। আমরা এখানে গান্ধীজির ভাস্কর্য দেখতে পাচ্ছি, এটা নির্মাণ করেছিলেন
এটা দুই হাজার সতেরো থেকে আঠারোতে
দুই হাজার সতেরো আঠারোতে নির্মাণ।
নির্মাণ করা হয়েছিল। গান্ধী আশ্রম ট্রাস্ট আমাদের বৃহত্তর নোয়াখালী একটা প্রতিষ্ঠান। আমরা মহাত্মা গান্ধীজির দর্শনগুলো প্রসার করি, প্রসার করি, জনগণের মধ্যে, স্টুডেন্টদের মধ্যে যে দেশাত্মপ্রেম জাগরণ করা মূল লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের।
এখানে আমরা সুন্দর একটা ফলের গাছ দেখতে পাচ্ছি, বেশ বিশাল বিশাল, অনেকটা ডাবের মতো, ডাবের আকৃতি যেমন হয় ঠিক তেমনটাই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বড় বড়। তো আমরা ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব এই ফলের নাম কি এবং এগুলা কি খাবার উপযোগী কিনা সেটা একটু জানার চেষ্টা করব। এই ফলের নামটা যদি একটু বলেন।
ধন্যবাদ ভাই। এটার নাম হচ্ছে ক্রিসেন্টিয়া কুডেজ। এটা হলো দক্ষিণ আমেরিকার একটা ফল।
আচ্ছা
আমরা নোয়াখালীর ভাষায় এটাকে বলি ফল বাহার। এটা দেখতে সুন্দর, পরিবেশ বান্ধব, খাওয়া যায় না, পাকলে হলুদ হয়, পড়ে গেলে কালো হয়।
আচ্ছা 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 আচ্ছা, তো তার মানে এটা খাওয়া যায় না।
এটা বিষক্রিয়া।
আচ্ছা, আমরা এখানে আর একটা ফল গাছ দেখতে পাচ্ছি, আহ বিশাল বিশাল ফল দেখতে পাচ্ছি, এইটার নাম কি যদি আমাদেরকে একটু জানান।
হ্যাঁ, এটা হচ্ছে, এটার নাম হলো নাগলিঙ্গম। এটা ওষুধই একটা ফল।
আচ্ছা
হাতির পেটে ডায়রিয়া হলে এটা খাওয়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশে প্রায় ধরেন পঞ্চাশটার মতো গাছ আছে সর্বোচ্চ।
আচ্ছা, মানুষ কি এটা খাওয়ার উপযোগী?
না না, এটা দেখতে সুন্দর, এটা তো আপনার হলো বললাম হাতির পেটে ডায়রিয়া হলো এটা খাওয়ায়।
গান্ধী আশ্রম ট্রাস্টের অধীনে আরেকটি প্রকল্প, এটি হচ্ছে যে সরকার প্রকল্প। তো আমরা এটি আপনাদেরকে একটু দেখাবো এবং এই সম্পর্কে একটু জানানোর চেষ্টা করব। মূলত এখানে তাঁত শিল্পের যে কার্যক্রমগুলো রয়েছে সেটি এখানে ওনাদের একটা শোরুম, এখানে ওনারা এগুলা বিক্রয় করেন এবং প্রদর্শন বলা যায়। এই যে দেখতে পাচ্ছেন এই গামছাটা, হ্যাঁ গামছাটা কিন্তু ওনারা নিজেরা তৈরি করেছেন, এগুলা বিক্রয়ের জন্য এখানে রাখা হয়েছে। এখানে শাড়ি দেখতে পাচ্ছি, আরও কাপড় দেখতে পাচ্ছি। এই যে এই শাড়িটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু ওনারা নিজেরা তৈরি করেছেন। শুধু এই শাড়ি নয়, মেয়েদের জামা এবং ছেলেদের জামা সব কিছু রয়েছে। ভিতরে কার্যক্রমগুলো করেন। আমরা ওইদিকে যদি আপনাদেরকে দেখাতে পারতাম হয়তো বেশ ভালো হতো, কিন্তু দুঃখের বিষয় আজকে শুক্রবারের কারণে ওইদিকের কার্যক্রমগুলো বন্ধ রয়েছে, যার জন্য আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। তবে এখানে প্রদর্শনীতে ওনারা যা রেখেছেন যদি দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে কতটা গোছালো এবং কতটা নান্দনিকভাবে ওনারা সাজিয়েছেন। বোঝা যাচ্ছে যে এখানকার সবগুলো কাজই পরিপাটি এবং গোছালো। গান্ধী আশ্রম ট্রাস্ট ও গান্ধী স্মৃতি জাদুঘর নিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমাদের সঙ্গে যুক্ত হতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হবেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত আমাদের পূর্বের ভিডিওগুলো দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।